আসসালামু আলাইকুম হিউম্যান রাইটস ওয়াচ আজকে যে রিপোর্টটা প্রকাশ করেছে সেখানে তারা কি বলেছে শুনেন তারা বলেছে যে নতুন করে এই গভর্নমেন্ট যে একটা সন্ত্রাস বিরোধী আইন করেছে দু হাজার পঁচিশ সালে এটা আগের আইনটাকে সংশোধন করেছে সেটার মাধ্যমে তারা কী কী করছে বলছে শুনেন কী বলছে তারা বলেছে যে সংশোধিত সন্ত্রাস বিরোধী কঠোর আইন ব্যবহার করে নতুন কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ সালের বারো মে অন্তর্বর্তী সরকার এই আর কি সরকার আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ মানে কার্যক্রম নিষিদ্ধ করে দলটির সমর্থনে যে কোনো সভা প্রকাশনা ও অনলাইনে দেওয়া বক্তব্য এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত আওয়ামী লীগ নেতৃবৃন্দ শান্তিপূর্ণ অধিকার কর্মীদের গ্রেপ্তারে আইনটি ব্যবহার করা হচ্ছে মানে এখনও হচ্ছে তারপর নতুন যে আইনটা করেছে সন্ত্রাস বিরোধী আইন এই আইনের মাধ্যমে এই আইনটাকে ব্যবহার করে এখন আওয়ামী লীগের নেতৃবৃন্দকেও গ্রেপ্তার করা হচ্ছে এবং শান্তিপূর্ণ অধিকার কর্মীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে এবং এই হিউম্যান রাইটস ওয়াচের যে এশিয়া অঞ্চলে যিনি উপপরিচালক আছেন মিনাক্ষী গাঙ্গুলি উনি তখনও কিন্তু আগেরা মনেও কিন্তু অনেক কথা বলতেন হাসিনা সরকারের বিরুদ্ধে উনি এবার কী বলছেন শোনেন উনি বলেছেন যে রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে মানে আগের সরকার যা যা করছে সেই কাজগুলো এই সরকার করছে বলে উনি মনে করছেন উনি বলছেন এগুলি করা আপনি উচিত না কারণ করলে পরে তাকে আপনাদের সরকারকে ওই সরকারের চেয়ে অন্যরকম ভাববে কীভাবে হিউম্যান রাইটস ওয়াশে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে আরও বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে অসংখ্য ব্যক্তিকে সন্ত্রাসবিরোধী আইনে আটক রাখা হয়েছে আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসন আমলের কথায় মনে করিয়ে দিচ্ছে তার মানে হিউম্যান রাইটস ওয়াচের বিবেচনায় ডক্টর ইউনুসের সরকার আর আগের শেখ হাসিনা সরকারের মধ্যে তারা তেমন কোনো পার্থক্য পাচ্ছে না এই মানবাধিকার প্রসঙ্গে কি বুঝবেন আপনারা তাহলে এখন এবং ওনারা একটা ঘটনার উল্লেখ করেছেন আপনাদের মনে আছে গত আঠাইশে আগস্ট মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের একটা আলোচনা সময় গোল টেবিল বৈঠক থেকে কীভাবে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হাফিজুর রহমান কার্জনকে সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তারা সেখানে মানে আলোচনায় অংশ নিতে গিয়েছিল পান্না একটা শব্দও উচ্চারণ করে না সে আলোচনায় অংশও নিতে পারে নাই সেখানে বসেছিল ওনাদেরকে ধরে নিয়ে গেছে এই সরকারি পুলিশ প্রথম বলেছিল যে তাদের নেওয়া হচ্ছে নিরাপত্তার জন্য পরে তাদেরকে গ্রেপ্তার করেছে এই আইনের অধীনে এই সন্ত্রাসবাদী আইনের অধীনে এই বিষয়টাও কিন্তু এই হিউম্যান রাইটস ওয়াচের এই রিপোর্টে দেওয়া হয়েছে এখন আপনি তাহলে ওনাদের যে বক্তব্যটা এই বক্তব্যটা সম্পর্কে সফিক আলম সিব কী বলবেন এবার উনি তো চেয়েছিলেন এদের বক্তব্য এবং তারা তো আরও বেশি বলছে তারা বলছে তারা হাসিনা সরকারের সঙ্গে এই সরকারের কোনোই পার্থক্য দেখছে না মানবাধিকার প্রসঙ্গে তাহলে কেমন হলো এবং এই হিউম্যান রাইটস ওয়াচে এটাতে ওনারা আরও একটা কথা গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন শুনুন কী বলেছেন ওনারা বলেছেন সরকার রক্ষণশীল মুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠীগুলিকেও নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে গোষ্ঠীগুলো তাদের দাবি আদায় করতে গিয়ে সহিংসতায় জড়িয়ে পড়েছে মানে যে যে গ্রুপগুলো আছে যা নাকি রক্ষণশীল মুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট তাদেরকে এই সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি এবং তারা নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে সহিংসতায় জড়িয়ে পড়ছে এবং হিউম্যান রাইটস ওয়াচের আর দুটো কথা বলবো আমি মাত্র বেশিক্ষণ সময় না আপনাদের হিউম্যান রাইটস ওয়াচ একজন মানে রাজনৈতিক কর্মীর একটা বক্তব্যকে কোট করেছে তাদের রিপোর্টে সেখানে ওই বক্তব্যে ওই লোকটা বলেছে যে হয়তো সন্ত্রাসী হিসাবে কারাগারে থাকা নয়তো উশৃঙ্খল জনতার হামলার শিকার হওয়া এছাড়া আমাদের হাতে আর কোনো বিকল্প নেই মানে যারা বিরোধী রাজনীতিকে সাপোর্ট করেন তাই হয় সন্ত্রাস হিসেবে কারাগারে থাকতে হবে অথবা মবের শিকার হয়ে প্রাণ দিতে হবে এছাড়া এই লোকগুলোর হাতে আর কোনো বিকল্প নাই মিনাক্ষী গাঙ্গুলি আর একটা কথা বলেছেন উনি সরকার একটা পরামর্শ দিয়েছেন সেই পরামর্শটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই তিনি বলেছেন যে বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমর্থক হয়ে উঠেছে উঠছে এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করতে মনোযোগ দেওয়া উচিত মানে তার পরামর্শটা হলো যে তারা যে সন্ত্রাসবিরোধী আইনটা চালাচ্ছে এখন আইনটা প্রয়োগ করছে এই আইনটা আসলে রাজনৈতিক দমন পীড়ন এর সমর্থক হয়ে গেছে মানে এই আইনটা মানেই রাজনৈতিক দমন পীড়ন করা আর তার পরামর্শ সরকার এখন উচিত হবে এইগুলি বাদ দিয়ে নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা নিরাপদ হবে কিনা জানি না অংশগ্রহণমূলক তো হচ্ছেই না কারণ এই নির্বাচনে আপনারা তো আওয়ামী লীগকে বাইরে রাখছেন দেখেন এখনও নির্বাচনের কিন্তু শিডিউল ঘোষণা হয় নাই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না এটাও নিশ্চিত হয় নাই কিন্তু যতটুকু যা করছে সরকার এখন এখনই কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মন্তব্য করছে যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে না যখন নির্বাচনটা হয়ে যাবে তখন সবাই বলবে ডক্টর ইউনুস আসলে গেলে কী করছেন ডক্টর ইউনুস আমাদের দেশের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছেন এবং তারও যে বড় কথা উনি ওনার সরকারকে হাসিনা সরকারের সমর্থক করে তুলেছিলেন প্রিয় দর্শক বুধবার দিন বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা গোলটেবিল বৈঠক হয়েছিল সেই গোলটেবিল বৈঠকটার আয়োজক ছিল সপ্রাণ নামে একটা সংগঠন এবং সেখানে এই নতুন সরকার আসার পর মানে ডক্টর ইউনুসের সরকার আসার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মানবাধিকার যে পরিস্থিতি সেটা কেমন ছিল তা নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় বলা হয়েছে এখানে অধিকার যে সংগঠনটা আছে তার একজন গবেষক উনি এখানে মূল প্রবন্ধ পাঠ করেন এবং সেখানে বলা হয়েছে যে আসলে বাস্তবতাটা কি দেশের এবং সেটা যে ভালো নয় সেটা নানা তথ্য প্রমাণ দিয়ে বোঝানো হয়েছে সেখানে এই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বিশ্বের শফিকুল আলম উপস্থিত ছিলেন এবং উনি বরাবর যা করেন সব কিছুকে উড়িয়ে দেন এবং সরকারের পক্ষে যতটা পারেন বলেন এবং মানে অনেকটা ওনাকে দেখলে ওনার কথাবার্তা শুনলে না আমার মাঝে মাঝে বিগত সরকারের ওবায়দুল কাদের অথবা হাসান মাহমুদের কথা মনে পড়ে যায় যা হোক উনি বলেছেন কী কথা সেটা শুনেন উনি বলেছেন যে বাংলাদেশে গণমাধ্যম এখন বেশি বেশি স্বাধীনতা ভোগ করছে যেহেতু পত্রিকাগুলো অনেক রকম স্বাধীনতা পাচ্ছে কাজেই ওনারা যা ইচ্ছা তাই লেখে মূলত এই হলো ওনার বক্তব্য কিন্তু যে সমস্ত কথাবার্তা এখানে লেখা হয়েছে এগুলো আসলে পত্রিকা থেকে নেওয়া কাজে এই পত্রিকার কথার বিশ্বাস করা যায় না বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি আসলে অনেক ভালো এই হলো ওনার মদ্দা কথা এই কথা বলার পর সেখানে আরও অনেকে উপস্থিত ছিলেন যেমন এই আমাদের যে গুম কমিশন হয়েছে সেই গুম কমিশনের যিনি একজন সদস্য মিস্টার নূর খান তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি বলেছেন যে ওনার কথাগুলো আমি পড়ে শুনে উনি কী বলেছেন যে সরকারের বয়ান শুনে অসুস্থ বোধ করছি মানে এই যে আমাদের মিস্টার শফিকুল আলম এর কথা শুনে উনি অসুস্থ বোধ করছেন এবং নূর খান আরও বলেন যে যে অভিযোগটা তিনি দিয়ে গেলেন মানে ওই সভিকসার আবার আরেক ঘটনা এখন তো বড়ো মানুষ সিনিয়র সেক্রেটারি হয়ে গেছেন উনি উনি কোথাও যে বেশিক্ষণ থাকেন না নিজের বয়ানটা দিয়ে উনি চলে যান আবার আরেক জায়গায় যান মানে ওনার যে ওনার কথা যে কে কী প্রতিক্রিয়া করলো এটা শোনার মতো সময় ওনার নাই উনি বিখ্যাত লোক এখন তো উনি চলে গেছেন এখন উনি চলে যাওয়ার পর নূর খান বলতেছেন যে তিনি যে অভিযোগটা দিয়ে গেলেন যে মানবাধিকার সংগঠনগুলো সব পরিসংখ্যান নেয় পত্রিকা থেকে সরকারের প্রশাসন যে রিপোর্ট করে সেটি সত্য আর মানবাধিকার কর্মী এবং সাংবাদিকরা যে রিপোর্ট করেন সেটা সত্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এটা দুর্ভাগ্যজনক যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধির কাছ থেকে এ ধরনের বয়ান শুনতে হলো মানে বেশি কথাটা হলো যে শফিকুল আলম শাহ মনে করতেছেন পত্রিকাগুলি ভুল লেখে তাহলে ওনার যে সঠিক তথ্য এটা সোর্স থাকে পুলিশ অথবা সরকারি প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান সঠিক বলে এবং পত্রিকাগুলো ভুল বলে গণমাধ্যমগুলো ভুল বলে এই যে বয়ানটা উনি দিচ্ছেন এটা কিন্তু আগের সরকার দিত এই হাসান মাহমুদও দিত ওবায়দুল কাদেরও দিত আমরা আসলে কি পরিবর্তন আল্লাহ বুঝতে পারলাম না আমরা আরেকটা হাসান মাহমুদ ওবায়দুল কাদের ব্লেন্ডার করে শফিকুল আলমকে পেয়েছি জানি না এই জাতির মধ্যে কী আছে যাই হোক শফিকুল আলম সাহেব কিন্তু আরেকটা কথা বলেছেন সেটা কি বলেছেন শোনেন তিনি বলেছেন যে হিউম্যান রাইটস ওয়াচ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর মাধ্যমে বাংলাদেশের ঘটনাগুলোর সত্যতা নিশ্চিত করতে হবে তার মানে আমাদের স্থানীয় যে মানবাধিকার সংগঠনগুলো আছে সেগুলো কথা ওনারা মানবেন না ওনারা মানবেন হলো আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে যেমন হিউম্যান রাইটস ওয়াচ অথবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের কথাটা ওনারা মানতে চাইবেন ভাই আল্লাহর কি রহমত এই কথাটা বলবে এই কারণে আল্লাহর কি রহমত উনি এই কথাগুলি বলেছেন বুধবার দিন বৃহস্পতিবার যখন পরের দিন মানে আজকে আজকেই হিউম্যান রাইটস ওয়াচ একটা রিপোর্ট প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ হলো যে আপনার নিউ ইয়র্ক ভিত্তিক একটা প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে নিউ ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা এই হিউম্যান রাইটস ওয়াচ এই প্রতিষ্ঠানের নাম আমরা মোটামুটি জানি এই কারণে যে আওয়ামী লীগ আমলে এর কিছুদিন কিছুদিন পরপর মানে নির্দিষ্ট সময় পরপর তারা দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সারা দুনিয়াটা নিয়ে করতো বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়েও তারা নানা রকম রিপোর্ট প্রকাশ করতো এবং ওই রিপোর্ট প্রকাশিত হওয়ার পর অবধারিতভাবে এই হাসান মাহমুদ অথবা আপনার এই ইয়ে এই উবায়দুল কাদের এবং হাসিনা সরকারের মন্ত্রীরা ধুয়ে ফেলো যে এইগুলি বিএনপি জামাতে টাকা খেয়া করছে এগুলো বলতো হিউমান বাসকে মানে তাদের পছন্দ হতো না আমাদের গতকালকে শফিকুল আলু সাহেব বলছেন যে এদের যারা এরা যদি বলে তাহলে তারা তারা মোটামুটি মানবেন আচ্ছা